Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের এই ভিডিওতে আমি আমার এই কিডনি ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে আমার ডোনারের কী কী টেস্ট হয়েছিল, সেই টেস্টগুলোর কী কী এক্সপিরিয়েন্স ছিল এবং টেস্টগুলো করাতে কত টাকা খরচা হয়েছিল, সেই সব ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের এই প্রি ট্রান্সপ্লান্ট টেস্ট সম্পর্কে এবং তার খরচ সম্পর্কে একটা আইডিয়া নিশ্চয়ই তৈরি হয়ে যাবে। তার আগে একটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি। আমার যে ট্রান্সপ্লান্টটা সেটা হচ্ছে মুকুন্দপুরের আর এন টেগোর হসপিটালে ডক্টর প্রতীক দাসের আন্ডারে। তো এই ডক্টর প্রতীক দাসেরই নিজস্ব একটি ক্লিনিক আছে কালিকাপুরে, তো যার নাম হচ্ছে কলকাতা কিডনি ইনস্টিটিউট। তো আমার এই টেস্টের বেশিরভাগ টেস্টই কিন্তু আমার ওই কলকাতা কিডনি ইনস্টিটিউট থেকে করানো, আর বাকি যে টেস্টগুলো ওখানে হয় না সেগুলো আমি হসপিটাল থেকে করিয়েছি, আর এন টেগোর হসপিটাল থেকে। এটা করানো এই কারণেই, কারণ হচ্ছে যে কলকাতা কিডনি ইনস্টিটিউটের টেস্টের যে খরচা সেটা হসপিটালের তুলনায় তুলনামূলক অনেকটা কম। সেই জন্যেই এই যে যে টেস্টগুলো ওইখানে সম্ভব কলকাতা কিডনি ইনস্টিটিউটে, আমরা সেইখান থেকেই ওই টেস্টগুলো করিয়েছি, আর যেগুলো ওখানে অ্যাভেলেবেল ছিল না সেই টেস্টগুলো আমরা হসপিটাল থেকে করিয়েছি। পরে যখন ডিটেলসে বলবো তখন তোমরা জানতে পারবে। তো চলো দেরি না করে এবার শুরু করা যাক। সো আমার হাতে এই যে লিস্টটা দেখছো সেটা হচ্ছে রিসিপিয়েন্টের টেস্টের লিস্ট, অর্থাৎ রিসিপিয়েন্টকে এই টেস্টগুলো করতে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমাকে করতে দেওয়া হয়েছিল। তো এখানে যদি তোমরা দেখো টোটাল ষোলোটা টেস্ট আছে। তবে ষোলোটা টেস্ট থেকে ঘাবড়ে গেলে চলবে না, কারণ এর মধ্যে বেশিরভাগটাই হচ্ছে ব্লাড, মানে ব্লাড কালেক্ট করেই সেই টেস্টগুলো হয়। তো চলো তোমাদের এক এক করে বলি, তোমরা তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। সো এক নম্বরে যেমন দেখছো প্রিক্যাথ প্রোফাইল, প্রিক্যাথ প্রোফাইল এটা কিন্তু ব্লাড কালেক্ট করলেই এইটা টেস্টটা হয়ে যায় অনলি। দু নম্বর তিন নম্বর হচ্ছে ক্রস ম্যাচিং আর এইচএলএ টাইপিং। তো একজন ডোনার একজন রিসিপিয়েন্টকে কিডনি দিতে পারবে কি দিতে পারবে না, বা রিসিপিয়েন্ট একজন কিডনি ডোনারের থেকে নিতে পারবে কি নিতে পারবে না, সেটা কিন্তু অনেকটাই এই দুটো টেস্টের উপর ডিপেন্ড করে। তো এই দুটো টেস্টকে মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট বলা হয় এবং এই দুটো টেস্টের খরচা অনেক বেশি। তো এই ক্রস ম্যাচিং আর এইচএলএ টাইপিং এই দুটো টেস্ট কিন্তু ডোনার এবং রিসিপিয়েন্টের দুজনকার ব্লাড কালেক্ট করেই এই টেস্টটা করানো হয়ে থাকে। মানে এক্ষেত্রে এটা তো কোনো মানে অন্য কোনো মেশিনে দ্বারা টেস্ট করা হয় না, এই দুটো কিন্তু ব্লাড ব্লাড স্যাম্পল কালেক্ট করেই টেস্ট করা হয়, ঠিক আছে। তো এক দুই তিন এই তিনটি কিন্তু ব্লাড স্যাম্পল কালেক্ট করেই টেস্ট করা হয়। তো নেক্সট হচ্ছে, আর ডক্টর প্রথমে কিন্তু এই তিনটা টেস্টই আগে করতে দেন এবং এই তিনটে টেস্ট সাকসেসফুল হলে তবেই কিন্তু পরবর্তী টেস্টগুলো করতে দেন, প্রথমে কিন্তু সব টেস্ট করতে দিয়ে দেন না। তো এর পরবর্তী যে টেস্ট সেটা হচ্ছে যে ইউএসজি অফ হোল অ্যাবডোমেন। তো এটা হচ্ছে যে আলট্রাসোনোগ্রাফি, অনেকেই জানে থাকেন এটা আলট্রাসোনোগ্রাফি মানে পেটের এখানকার একটা মেশিনের মাধ্যমে এটা করানো হয়ে থাকে। তো এটারও বিশেষ কিছু না, মানে কোনো রকম নর্মাল যেমন ইউএসজি হয় আর কি।
পেটের মধ্যে একটা ওই ইনস্ট্রুমেন্ট দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন আর কি, আর স্ক্রিনে আর কি ছবি টবি দেখেন, তো এইভাবেই হয় এটা। পাঁচ নম্বর হচ্ছে ইউরিন, ইউরিনটা তো নর্মাল ইউরিন কালেক্ট করেই হয়। এলএফটি লিভার ফাংশন টেস্ট, এটা হচ্ছে ব্লাড কালেক্ট করে হয়। সাত নম্বরে এফটি ফোর টিএসএইচ, এটাও ব্লাড কালেক্ট করে। আট নম্বরে যেটা সিএমবি আইজিজি, ওটাও ব্লাড কালেক্ট করে। তারপর calcium, phosphate, uric acid, iron, T I B C, এগুলো সবকটাই ব্লাড কালেক্ট করে। মানে তোমাদের ক্ষেত্রে বলে রাখি প্রায় চোদ্দো থেকে পনেরোটা স্যাম্পেল মানে ফাইলে করে ব্লাড নেওয়া হয়েছিল যেদিন আমার এই টেস্টগুলো হয়েছিল। যেহেতু এত টেস্টগুলো করা ছিল সব ব্লাড রিলেটেড, সেই জন্য ব্লাড দিয়ে কিন্তু অনেক কটা ফাইলেই ব্লাড কালেক্ট করা হয় আর কি। তারপর দশ নম্বরে দেখো C three C four A N A profile, এটাও কিন্তু ব্লাড রিলেটেড, এটাও কিন্তু ব্লাড কালেক্ট করেই এই টেস্টটা হয়ে থাকে। সো নেক্সট এগারো নম্বরে দেখো যে ইসিজি। তো ইসিজি আমরা তো হচ্ছে আমাদের যে হার্টবিট সেটাকে আর কি চেক করে আর কি, হার্টবিটটা নর্মাল আছে কি নর্মাল নেই, সেই জন্য ইসিজি। এটা তো মেশিনের মাধ্যমে করানো হয়, এটা কিন্তু আমরা কেকেআই বা কলকাতা কিডনি ইনস্টিটিউটে করাইনি, এটা আমি হসপিটাল থেকেই করিয়েছি। তো নেক্সট হচ্ছে বারো নম্বর ইকো। ইকো এটাও কিন্তু কেকেআই হয় না, এটাও আমি হসপিটাল থেকেই করেছি ইকোটা। তো এটা বেসিক্যালি হার্টের ওই একটু, এটাও মেশিনের মাধ্যমে টেস্ট করা হয়। এটা তোমার ব্লাড মানে হার্টের ব্লাড ভেসেলসগুলো দিয়ে ঠিকমতো ব্লাড সার্কুলেট হচ্ছে কিনা, হার্ট ঠিকমতো ব্লাড পাম্প করছে কিনা, সেটা কিন্তু চেক করা হয় ইকোর মাধ্যমে, ঠিক আছে। তারপর তেরো নম্বর হচ্ছে সিএক্সআর পিএ পিএ ভিউ, এটা হচ্ছে এক্স রে আর কি, চেস্ট এক্স রে। এটা আমি কলকাতা কিডনি ইনস্টিটিউট থেকে করেছি, যেহেতু ওখানে এক্স রে অ্যাভেলেবেল ছিল। আর চোদ্দো নম্বর হচ্ছে Doppler of both pelvic vessels, Doppler of both pelvic vessels, এটা হচ্ছে ওই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই করা হয় থাকে, ঠিক আছে। এটা ওই নর্মালি ছবি দেখি আর কি হয় সেটা মেশিনের মাধ্যমে। আঠেরো নম্বর হচ্ছে পিআরএ স্ক্রিন, এটা হচ্ছে ওই এক্স রে রিলেটেড, এটা আমি কলকাতা কিডনি ইনস্টিটিউট থেকে করেছি। আর উনিশ নম্বর হচ্ছে আরজিইউ এমসিইউ। এই সব কটা টেস্টের মধ্যে আমার এই টেস্টটা করতে একটু সমস্যা হয়েছিল। সমস্যা বলতে এটা ওই যেহেতু ক্যাথেটার ক্যাথেটার কানেক্ট করে, মানে এটা অ্যাকচুয়ালি আমাদের যে ব্লাডার আছে আর কি, যেখানে ইউরিন কালেক্ট মানে জমা হয়, সেই ব্লাডার দিয়ে আমাদের যে যে ইউরিন যখন আমাদের পাস আউট করি আমরা আর কি, তো সেই যে ইউরেটারটা আছে সেই ইউরেটারে কোনো রকম ব্লকেজ আছে কিনা, ঠিক আছে, সেইটা এক্স রে করে তুলে রাখা হয় আর কি। তো সেই জন্য এটা ক্যাথেটার মাধ্যমে ক্যাথেটার প্রবেশ করিয়ে সেখান দিয়ে আর কি একটা লিকুইড মতো প্রবেশ করিয়ে তারপর সেটা আর কি এইভাবে পরীক্ষাটা করানো হয়ে থাকে। মানে একবার ওই ক্যাথেটার লাগানোর পর সেটা হচ্ছে ওটা দিয়ে লিকুইড বাইরে থেকে আউটপুট মানে লিকুইড বাইরে থেকে ভেতরে প্রবেশ করানো হয়, এবং তারপর যখন ব্লাডারটা ফুল হয়ে যায় লিকুইডে, তখন আবার মানে একবার ভেতরে যখন ব্লাডারে যখন লিকুইডটা ফুল করে তখন একবার এক্স রে করে করা হয়। আবার যখন আবার ব্লাডারটা ফুল হয়ে যাওয়ার পর যখন আমরা আমাদেরকে ইউরিন করতে বলা হয়, তখন ইউরিন করার সময় তখন আবার একবার এক্স রে করা হয়। তো এর এক্স রের মাধ্যমে আর কি ব্লাডারের থেকে এই যে আমাদের ইউরিন পাস করি সেই পুরো রাস্তাটা ওইখানে কোনো রকম ব্লকেজ আছে কিনা সেটা কিন্তু একমাত্র চেক করে এই আরজিইউ এমসিইউর মাধ্যমে। তো একমাত্র এইটা করতে মানে পেন ঠিক হয়নি, মানে পেন হয়নি, যেমন এই হেজিটেশন হয় আর কি, নর্মাল একটু হেজিটেট হচ্ছিলো এটা করতে, মানে একটু আনইজি ফিল করছিলাম আর কি এই টেস্টটা করাতে। আদারওয়াইজ কিন্তু কোনো টেস্টই কোনো রকম আমার কোনো সমস্যা হয়নি। তো এবার আসি যে আমার যে রিসিপিয়েন্টের এই যে টেস্টগুলো করাতে, এই টেস্টগুলো করাতে মোট কত টাকা খরচা হয়েছিল। তো তোমাদের যেমনটা বললাম যে ব্লাড এবং ইউরিন আর এক্স রে এই সমস্ত টেস্টগুলো আমি করেছিলাম কলকাতা কিডনি ইনস্টিটিউটে। তো ওখানে এই টেস্টগুলো করতে আমার যে রিসিপিয়েন্টের যে বিল হয়েছিল সেটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। এখানে আটচল্লিশ হাজার পাঁচশোর মধ্যে প্রিক্যাথ প্রোফাইলটা বাদ ছিল, যেহেতু আমার প্রিক্যাথ প্রোফাইলটা আগে থেকে করানো ছিল সেই জন্য প্রিক্যাথ প্রোফাইলটা বাদ ছিল। তো ওটা যদি কানেক্ট করো, মানে ওটা যদি অ্যাড করো, সেক্ষেত্রে প্রিক্যাথ প্রোফাইলটার খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা, মানে টোটাল তুমি যদি ধরে থাকো তাহলে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মানে রিসিপিয়েন্টের যে মানে আমার যে খরচ হয়েছিল ব্লাড এবং ইউরিন এবং এক্স রে খরচ, সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে যে কলকাতা কিডনি ইনস্টিটিউটে। সো এটা তো গেল কলকাতা কিডনি ইনস্টিটিউটের খরচ, ঠিক আছে। ওখানে যেটা বললাম যে শুধুমাত্র ব্লাড টেস্ট করিয়েছিলাম আর ইউরিন টেস্ট করিয়েছিলাম আর এক্স রে করিয়েছিলাম। এবার যে বাকি টেস্টগুলো যেগুলো হসপিটাল থেকে করিয়েছিলাম সেগুলোর খরচ তোমাদেরকে এক এক করে বলি। সো হসপিটালে ইউএসজি করাতে আমার খরচ হয়েছিল তিন হাজার একশো ষাট টাকা, আর ডপলার পেলভিক বলে যে টেস্টটা ছিল সেটা খরচ করাতে হয়েছিল পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে। ইসিজি করাতে খরচ হয়েছিল চারশো চল্লিশ টাকা এবং ইকো করাতে খরচ হয়েছিল পঁচিশশো টাকা। আর তারপর আরজিইউ আর এমসিইউ যে বলে যে টেস্টটা ছিল সেটা করা করতে খরচ হয়েছিল চার হাজার দুশো চল্লিশ টাকা। আর এই আরজিইউ আর এমসিইউ টেস্টটা করাতে গিয়ে দুটো ক্যাথেটার কিনতে হয়েছিল, যার জন্য খরচ ছিল পাঁচশো উনত্রিশ টাকা। তো টোটাল যদি এগুলো করো তাহলে দেখা যাবে যে আমার হসপিটালের যে খরচ হয়েছিল সেটা হচ্ছে সতেরো হাজার নশো উনিশ টাকা। তো হসপিটালে সতেরো হাজার নশো উনিশ টাকা আর তোমার কেকেআই বা কলকাতা কিডনি ইনস্টিটিউটে ওখানে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তো এই দুটো মিলে টোটাল একাত্তর হাজার চারশো উনিশ টাকা। এটা হচ্ছে টোটাল রিসিপেন্টের খরচ টেস্টে, মানে আমার খরচ লেগেছিল টোটাল একাত্তর হাজার চারশো উনিশ টাকা। তো এবার আসি ডোনারের যে খরচ সে খরচে। সো আমার হাতে এই যে লিস্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডোনারের যে টেস্টের লিস্ট। তো এখানে যদি তোমরা দেখতে পাও সেখানে টোটাল তোমরা দেখতে পাবে তেরোটা টেস্ট করতে দেওয়া আছে, ঠিক আছে, তেরোটা টেস্ট করতে দেওয়া আছে। তো চলো এখানেও তোমাদের টেস্টগুলো আমি বলি এক এক করে যে কী কী টেস্টের কী কী কাজ আর কি। তো এখানে যদি তুমি দেখো এক নম্বরে এক নম্বরে দেওয়া আছে প্রিক্যাথ প্রোফাইল, ঠিক আছে। দু নম্বর হচ্ছে প্রিক্যাথ প্রোফাইল মানে হচ্ছে যে ওই ব্লাড রিলেটেডই, ব্লাড কালেক্ট করলেই হয়ে যাবে। তারপর হচ্ছে যে এফবিএস পিপিবিএস মানে সুগারেরটা আর কি, এইচবি এ ওয়ান সি এটাও কিন্তু ব্লাড রিলেটেড, এটাও ব্লাড কালেক্ট করলেই হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে ইউরিন আর ই সিএস এসিআর, এটাও হচ্ছে ইউরিন কালেক্ট করলেই হয়ে যাবে। বাকি ডিটিএ রেনোগ্রাম, ডিটিপিএ রেনোগ্রাম এটা কিন্তু হসপিটালেই হয়েছিল, এটা এই টেস্টটা কিন্তু কলকাতা কিডনি ইনস্টিটিউটে হয় না, তো এটা হসপিটালে হয়েছিল। ডিটিপিএ রেনোগ্রাম বলতে অ্যাকচুয়ালি এটা এটা মেশিনের মাধ্যমে টেস্ট করা হয়, হাতে একটা চ্যানেল ক্রিয়েট করা হয়, সেখান দিয়ে মানে মেডিসিন আগে বাইরে থেকে পুট করা হয় আর কি। প্লাস এটার জন্য জল খেতে বলা হয় প্রচুর আর কি, তিন চার দিন আগে থেকে সেদিনও জল খেতে বলা হয়, মানে যত বেশি জল খাবে তত নাকি এর টেস্টটা খুব ভালো রেজাল্ট আসে। তো ডিটিপি রেনোগ্রামে অ্যাকচুয়ালি দুটো কিডনির যে কার্যক্ষমতা, মানে কোন কিডনিটা কতটা পার্সেন্ট কাজ করছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ডিটিপি রেনোগ্রাফের মাধ্যমে কি জানা যায় আর কি। নেক্সট পাঁচ নম্বর হচ্ছে U S G of whole abdomen, U S G তো আলট্রাসোনোগ্রাফি নর্মাল, এটাও হসপিটালে করানো হয়েছিল। ছ নম্বর হচ্ছে ক্রস ম্যাচিং আর সাত নম্বর এইচএলএ টাইপিং, এটা বললাম যেটা যেটা হচ্ছে মেন পরীক্ষা ডোনারের এবং রিসিপিয়েন্টের ক্রস ম্যাচিং আর এইচএলএ, যেটা হচ্ছে ব্লাড কালেক্ট করেই হয়ে যায় আর কি। নেক্সট হচ্ছে আট নম্বর হচ্ছে ইলেকট্রিক লিভার ফাংশন টেস্ট, এটাও ব্লাড কালেক্ট করে। তারপর হচ্ছে সিএমবি আইজি, ওটাও হচ্ছে ব্লাড কালেক্ট করে। দশ নম্বর ইসিজি, ইসিজি তো মেশিনের মাধ্যমে যেটা হসপিটালে হয়েছিল। এগারো নম্বর ইকো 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 মেশিনের মাধ্যমে হসপিটালে হয়েছিল।
তারপর সিএক্সআর পিএ ভিউ মানে হচ্ছে X ray, chest X ray, এটা হচ্ছে কলকাতা কিডনি ইনস্টিটিউটে করানো হয়েছিল। আর নেক্সট লাস্ট হচ্ছে তেরো নম্বর হচ্ছে সিটি রেনাল এনজিও, এটা কিন্তু হসপিটালে করা হয়েছিল, কারণ এটাও কলকাতা ইনস্টিটিউটে করানো হয় না। তো সিটি রেনাল এনজিওটা কি, এটার কাজ হচ্ছে মেন, এটাও মেশিনের মাধ্যমে হয়। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটাও ওই চ্যানেল ক্রিয়েট করে তার মধ্যে দিয়ে একটা মানে ডাইল একটা লিকুইড মানে প্রবেশ করানো হয়। আর এটার মাধ্যমে আর কি আমাদের যে কিডনি, কিডনির ভেতরে যে ভেসেলসগুলো আছে, সেই ব্লাড ভেসেলসগুলো, সেখান দিয়ে ঠিকমতো ব্লাড আর কি পাস করছে কিনা, কোনো রকম ব্লকেজ আছে কিনা, সেটা কিন্তু এই সিটি রেনাল এনজিওর মাধ্যমে জানা যায়, ঠিক আছে। তো এই তেরোটা টেস্ট হচ্ছে ডোনারকে করতে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এবার এগুলোর আমি তোমাকে বলি খরচা কত হয়েছিল ডোনার টেস্টে। সো যেমনটা বললাম, আমি আমার সমস্ত ব্লাড, ইউরিন আর তোমার এক্স রে সেগুলো কলকাতা কিডনি ইনস্টিটিউট থেকে করিয়েছিলাম। তো সেক্ষেত্রে আমার ডোনারেরও এই সমস্ত ব্লাড, ইউরিন আর এই এক্স রে এগুলো সব কে কে আর কে কে আই থেকে করিয়েছিলাম। তো কলকাতা কিডনি ইনস্টিটিউটে এইগুলো করাতে মানে আমার ডোনারের খরচা হয়েছিল উনত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তোমাদের আমি বিল দেখিয়ে দেবো। টোটাল উনত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা খরচ হয়েছিল এই ব্লাড, ইউরিন আর এই এক্স রেটা করাতে, ঠিক আছে। তো এবার আসি হসপিটালে কত টাকা খরচ হয়েছিল। তো হসপিটালে ডিটিপিএ স্ক্যান যেটা, সেটা খরচ করাতে খরচ হয়েছিল ছ হাজার একশো ষাট টাকা। ইউএসজিটা করাতে খরচা হয়েছিল তিন হাজার একশো ষাট টাকা। ইসিজি করাতে খরচা হয়েছিল চারশো চল্লিশ টাকা। ইকো করাতে খরচ হয়েছিল পঁচিশশো টাকা। এবং সিটি রেনাল এনজিও সেটা সেটা করাতে খরচ হয়েছিল চোদ্দো হাজার নশো সত্তর টাকা। এই টেস্টগুলো মিলিয়ে খরচা হয়েছিল সাতাশ হাজার দুশো তিরিশ টাকা, ঠিক আছে। তো হসপিটালের খরচা সাতাশ হাজার দুশো তিরিশ আর কলকাতা কিডনি ইনস্টিটিউটে ওই ব্লাড আর ইউরিনের খরচা উনত্রিশ হাজার একশো পঞ্চাশ। এই দুটো টোটাল মিলিয়ে হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো আশি টাকা। এটা হচ্ছে ডোনারের টোটাল ওই যে তেরোটা টেস্ট করতে দেওয়া ছিল, এই তেরোটা টেস্টের খরচা, ঠিক আছে। আর রিসিপিয়েন্টের আমি বলেছিলাম যে রিসিপিয়েন্টের যে ওই ষোলোটা টেস্ট ছিল, ষোলোটা টেস্টের খরচা হচ্ছে একাত্তর হাজার চারশো উনিশ। তো রিসিপিয়েন্টের ষোলোটা টেস্ট আর এই ডোনারের যে তেরোটা টেস্ট, এই টোটাল এই টেস্টগুলো মিলিয়ে টোটাল যে খরচা হয়েছিল একাত্তর হাজার চারশো উনিশ প্লাস ছাপান্ন হাজার তিনশো আশি, দুটো মিলিয়ে এক লাখ সাতাশ হাজার সাতশো নিরানব্বই টাকা এই টোটাল খরচা হয়েছিল, যেটা হচ্ছে আমার এবং আমার ডোনারের সাথে টেস্টে, বা এক লাখ আঠাশ হাজার টাকা ধরে রাখো, বা এক লাখ তিরিশ হাজার টাকাই মোটামুটি ধরে রাখো। তো এই হচ্ছে টোটাল খরচা হয়েছিল ট্রান্সপ্লান্টের আগে টেস্টগুলো করাতে। এবার একটা কথা তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে যে আমার আর আমার ডোনারের মধ্যে কোনো রকম অন্য কোনো প্রবলেম ছিল না বলে এই টেস্টগুলো হয়েছিল। অনেক সময় কিন্তু অন্যান্য যারা পেশেন্ট থাকে তাদের কিন্তু আরও অনেক শারীরিক সমস্যা থাকে, তখন কিন্তু ডক্টর আরও ওদের অন্যান্য টেস্টও দিয়ে থাকে, ঠিক আছে। আমি যে তোমাদের টেস্টগুলো দেখালাম সেটা কিন্তু নর্মাল, মানে কোনো রকম শারীরিক শারীরিক সমস্যা, কিডনি ছাড়া অন্য কোনো শারীরিক সমস্যা না থাকলে তখন নর্মালি এই টেস্টগুলো মানে করতে দিয়ে থাকেন, ঠিক আছে। আর যদি অন্যান্য কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু অন্যান্য টেস্টও দিয়ে থাকেন, তখন কিন্তু বিলটা একটু বেশিই হয়, ঠিক আছে। আপাতত যদি নর্মাল কোনো রকম সমস্যা না থাকে, কিডনি সমস্যা ছাড়া, সেক্ষেত্রে কিন্তু এই এক লাখ আঠাশ হাজার টাকা মতো খরচা পড়ে আর এন টেগোর হসপিটালে, ঠিক আছে।
তো বাকি এই টেস্ট রিলেটেড তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে, করতে পারো, আমি চেষ্টা করবো সেগুলোর অ্যান্সার দিয়ে। বাকি আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share, আর আমার আড্ডায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। বাই।